হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং জানিয়ে একটা টিফিন বানাচ্ছি। আমার ছেলে সকাল সকাল কলেজে যাবে, তো এখন তাড়াহুড়োর মধ্যে নতুন একটা জিনিস বানাচ্ছি, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এখন বাজে ছটা সকাল। তা ছাতুর পরোটা বানাবো। তা কীভাবে বানাবো সেটা আপনারা দেখতে থাকুন। এখানে এর মধ্যে অল্প একটু তেল দিলাম। এখানকার আকাশ এখনও ভালোভাবে পরিষ্কার হয়নি। তেল দিলাম, তেল দিয়ে একটু জিরে দেবো, অল্প সামান্য, কেন আমার ছাতুটা কম আছে সেই বুঝে সেই পরিমাণ অনুযায়ী আপনারা দেবেন। একদম অল্প সামান্য দেবো। তেলও কম দিয়েছি কেন ছাতুটা কম তো। আর এর মধ্যে দেখুন আদা, রসুন একটা দুটো কোয়া আর কাঁচা লঙ্কা, এগুলো একটু থেতো করে নিয়েছি। থেতো করে নিয়ে এগুলো একটু গরম করে নেবো এর সঙ্গে। কড়াটা ভালো গরম হয়নি মনে হয়। হ্যাঁ, হয়ে গেছে। এবার এগুলো আমি দিয়ে দিলাম। যারা রসুন পছন্দ করেন না দেবেন না, বেশি ভাজবো না, হালকা একটু গরম করে নেওয়া, কেন রসুনের কাঁচা গন্ধটা আছে তো। এই দেখুন, এই পরিমাণে হচ্ছে ছাতু। এটা কিন্তু ছাতু তো ভাজাই, কিন্তু এর মধ্যে একটু গরম না করলে এটা মেলাবো তো। এই হচ্ছে। একটু নুন দেবো আর চিনি দেবো। চিনিটা একটু বেশি দিতে হবে, একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল ভালো লাগবে। বেশি না, অল্প দেবো।
এর মধ্যে একটু একটু জোয়ান দেবো, অল্প সামান্য। আপনারা যদি এতে জোয়ান না দেন, কিন্তু আটা যখন মাখবেন তাতেও জোয়ান দিতে পারেন। আমি আটা আমার মাখা হয়ে গেছে, পরে মনে পড়লো, তাই এর মধ্যেই আমি জোয়ানটা দিলাম। আর কিছু করবো না, অল্প একটু সামান্য জল দেবো, কেন এই পুরটা তো আবার আটার মধ্যে রাখতে হবে তো, নাহলে তো ঝরে যাবে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। জাস্ট ঠিক এইভাবে থাকবে, এরকম। এবারে যে লেচি আটার মধ্যে পুরটা দেবো। এবার এটা আমি আপনাদের সঙ্গে বেলে দেখাচ্ছি। চাটু আমার গরম হয়ে গেছে, একটু ভালোভাবে সেকে নিই, তারপরে একটু রিফাইন হলে রিফাইন, নাহলে বাটার ঘি যাই হোক দিয়ে আপনারা ভাজবেন।
ভালো করে না সেকা পর্যন্ত যে কোনো পরোটাই আপনারা বানান, যতক্ষণ না ভালো করে না সেকবেন ততক্ষণ পরোটা ভালো হবে না। আর একটা জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করি, যখনই প্লেন যে পরোটাগুলো আপনারা বানান, বানানো পুরোপুরি বানানোর আগে একবার তো আপনারা বেলছেন, বেলের বেলার পর তার ভেতরে একটু রিফাইন তেল দেবেন। আবার যখন ভাঁজ করবেন আবার একটু রিফাইন তেল একটু দেবেন, তারপর পরোটা পুরো বেলবেন, দেখবেন পরোটা খুব মচমচে হবে, খেতেও ভালো লাগবে। আমি রিফাইন তেলই দিচ্ছি। এই দেখুন, এই দেখুন কেমন হচ্ছে। এই হচ্ছে ছাতুর পরোটা। তাই এইভাবেই আমি আরও একটা বানাবো, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটা এখানেই শেষ করি।